ونشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى اله وَصُحَابِهِ واتباعه اجمعين ليلا ونهارا

আল রাহানা আসলাহ রাহহু ফআল্লাহালাহালা বাহা আহররা মাহা বাহা আতখালহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফা জীবনে কখন তুমি মিথ্যা বলনি তাই তো তোমার জেলা খুলনা শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় ময়দানে শিরোমণি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পঁয়ষট্টিতম তিন দিন ব্যাপী মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিক আমাদের মনি মহান রব্বল ইসাত জালালের মুখের পবিত্র বাণী বরানিকারী এ মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতি ইসলামী কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জনাবের শেরোমনি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ সাবেক সংসদ সদস্য ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আতা আল্লাহু ওয়া রাহমাহু ওয়া বারাকাল্লাহু ফী হায়াতি বলেন আমিন যে বাবাটাকে তিনি কবরে আছে মরহম মিয়া আব্দুল হামিদ আল্লাহ আব্দুল আলমিন তার কবরটাকে যেন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন এখনো পর্যন্ত তার মা জীবিত আছে হায়াতে তার সিহাতে কলিয়া কামনা করছি বলেন না আমি যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান জন্মরগ্ন থেকে পর্যন্ত যারা এই মাদ্রাসার দায়িত্বে আছে অনেকে কবরে আছে বিশ্ব মোহাম্মদ রসোল ঘর মাদ্রাসা এর দায়িত্বে যারা আছে নবীর সম্মানে আল্লাহ তাদেরকে যেন মাফ করে দেন বিশ্ব নবীর হজরতে অমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে মাদ্রাসা দিলেন ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হজরত আলী তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হজরত হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার চাকর হদরত হোসাইন তিনি বললেন যে তুমি শুধু সাঁকর না খাদেম না তুমি এই মাচ্চা চা একটা প্রধান পোসারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খা না তোমার বাপও ও খা ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসা যাব না কেন আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদেম তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আর পড়বো তিনি বললেন ঠিক আছে বিচার এখন না জমার দিন করব। হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে তিনি খতবা দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হা এ সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার এই ছেলেকে আবদুল্লাকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছ অপমান করেছ বলছে হা কেন করলে হজরত হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত অমরের কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি ঝরছেন ডাক দিয়ে বলেন অবির সাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি শুরুই করলে না হয়ে গেল কি করে হাজরত অমর বলে সন্তান যে বিশাল করেছি এটা দুনিয়া না মরণের পরও কাছে লাগবে ও হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দলিল চাই ছোট মানুষ তো আবেগে বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা উনি লিখে দিলেন ওমার আমার নানার খাদেন সিদো আমি দেখেছি ইতি হুসাইন ইবনে আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে হাজির তোমার সুমা খেলে চোখে মুখে লাগিয়ে বললেন নবীর সাহাবিরা আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাপনের ভেতরে দিয়ে দিও কেমতে যদি আমার জীবনের কিছুই কবল না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে অন্তত কাগজটা তুলি আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম এই ওসিলা হলে তুমি আমাকে মাফ করে দাও জান্নাতের গ্যারান্টি জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব 65 বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হযরতে ওমরের মত একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন তিনি সভাপতির দায়িত্বে আছেন আল্লাহ যেন হযরতে ওমরের মত তাকে এই ব্যবস্থা কিয়ামতে করে দেয় বলেন বলেন এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এই জেলার সন্তান মালানা আবুল বাসার সিহাদি দামাদ বারকাত হুমুল আলিয়া আমার সফর সঙ্গে হয়ে সারা দেশে আমার সাথে থাকে বিভিন্ন মাহফিলে মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা মাওলানা রবিউল ইসলাম আপনাদের খোলনার সন্তান এখানে আছেন অনেক আলেম বসে আছে স্টেজে আমি অনেকের নামও জানি না আলেমদের হায়াতে তাজ্জেবা সিহাতে করলিয়া কামনা করছি ওয়ারাফানা লাকা যিকর বলেন আমিন গত দুই এখানে যারা কথা বলেছিলেন বাংলাদেশের প্রথিত দশা আলেমে দিন তারা বিশেষ করে ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই এবং গতকাল কথা বলেছেন মাওলানা মনিরুল জামান আল্লাহ আলেমদের কথাগুলো বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দান করে সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের মা এবং সম্মানিত ভাইরা আমি আসার সময় যে গ্যাদারিং দেখলাম মানুষ যে কি কষ্ট পাচ্ছে আমরা বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না তার সির আকারে কিছু কথা বলার চেষ্টা চালাবো আমার তাও ইল্লা যে আল্লাহ আমাদেরকে দয়া করে এখানে নিয়ে আসলে এটা আমাদের কৃতিত্ব না আল্লাহর নিজের দয়া সাবেক এমপি সাহেবকে এমপি বানাতে কমপক্ষে সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষ লেগেছে রায় লেগেছে ভোট লেগেছে কথা বলেন না কেন এনারা নির্বাচিত করেছিলেন ওনাকে উনি নির্বাচিত এমপি ছিলেন আল্লাহ এই শব্দটা করানে কারিমে সোরা তেলাবাদ করলেন আমার আগে যে কারি সাহেব উনি পড়ছিলেন আমি ওই সময় মনে মনে ভাবছিলাম আল্লাহ আমাদেরকে আজকে নির্বাচিত করেছেন আল্লাহ বাগ বলেন হাবা কম তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেন খলনাবাসী আমি গতানুগতিক কথা বলি না যা বলি ওখান থেকে শিক্ষা বের করি খুব একটি ভয় শুনবেন নির্বাচিত করেন কে লক্ষ লক্ষ নবী দুনিয়ায় এসেছে লক্ষ কোটি মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে আদমের সন্তান কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য সবাই নির্বাচিত হয়নি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছে কথা বলেন না কেন অন্তত এই শিরোমণি এবং এই ডমরিয়া ফলতলা মিলে সাড়ে তিন থেকে চার লাখ মানুষ বাস করে ভোটার শুধু বাকি আরও চার লাখ যদি ধরেন তাও আট নয় লাখ হবে এতগুলো মানুষের ভেতর থেকে মাত্র এই লক্ষাধিক মানুষকে আল্লাহ নিয়ে আসলেন এতে বোঝা যায় আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন এবার জবাব দেবেন বোঝা শোনার পর নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে অরনাম নাম নির্বাচন ওর নাম কি নির্বাচন বলেন বলেন নির্বাচন ছাড়া যদি কেউ নির্বাচিত হয় ওটা কি বৈধ না অবৈধ অবৈধ আরে ভাই আল্লাহই তো নির্বাচিত করে আপাতত বছরে দুঃখজনক হলো শত নির্বাচন পদ্ধতি ডায়াগনোস্ট করে ফেলিস ঠিক তার পর ওই 4 দিন উনি বিভিন্ন দেশের মডলদের কাছে কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম আমাকে জন্ম উৎখাত করে এটা মিথ্যা আপনি যদি শয়তানকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত শয়তান বলবে ভণ্টামে করার জায়গা পান না শয়তান ও বিচ্ছাত্তর আমি যদি ঘোড়াকে জিজ্ঞাসা করে যে সাড়ে পনেরো বছর যারা ছিল তোমার তো কিছুই নেই অন্তত একটু মাথা নাড়া অবধি এর নির্বাচিত ছিল ঘোড়া দাঁত বের করে হাসবে বলে কি আমরা একটা হাসির মুখে কথা শুনতে পাচ্ছি উনি সারা বিশ্বের বিভিন্ন মডেলদেরকে বলছে আমি নির্বাচিত ছিলাম আর নির্বাচনে তো হয়নি আপনি নির্বাচিত হলেন কি করে নির্বাচনের আগে যেখানে একশো চুয়ান্ন জন হয়ে যায় এবং দিনের ভোট যেখানে রাতে হয়ে যায় এটাকে আমি মানিয়ে বললাম আমার সাথে এক ওসি ছিল আমি নাম নিলাম নুসরাত হত নামার এক অসি ছিল উনি আমার একদিন বসে বছর তাও বা করেন কিভাবে বলেন তো বললাম যে তাও এবার এই নিয়ম আছে কোরআনে হানিস উনি আমার বলছে আপনি আমার তবারটা শোনেন ঠিক আছে বলেন যে এই সে নির্বাচন গেল আমি আমার দলবল যা আছে তাদেরকে নিয়ে রাত বারোটার পরে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম এইভাবে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে আমি আল্লার নামে করলাম অসর পর্যন্ত কাজ কমপ্লেন করে মাস্ক ভর্তি করে পাঠিয়ে দিলাম এবার আমি বসব করলাম অযুগ করলো দৈরাকাত নামাজ পড়লো এরপরে বললাম আমার এই তাওবা কি হয়েছে আমি বললাম কি তাওবা বলে আপনি কি দোষ আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহকে দোষের রাস্তা ঘুরলো আপনি দোষ করেছেন হামসার কাছে আমার মতো সাড়ে তিন লাখ চার লাখ হামসাই এই রায় কথা ছিল আপনি নিজেই দিয়ে দিলেন হ্যাঁ কথা বছরে এটাকে শুধু অসি একা দিয়েছে না সারা দেশে অবস্থা এক তাহলে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন তারপরও বলেন আমি নির্বাচিত আপনার লজ্জা করে না লজ্জা তো নেই করবে কি এক সাইডে এসে কাঁদছিল বাবার কাছে ওই কাঁদিস কেন কথা বলছে কাদিস কি বলবি তো মন খারাপ কর বল কাদিস কি সমস্যা কি রেজাল্ট দিচ্ছে রেজাল্ট আসে তো বললেই তো হয় তুই ফেল না পাস যা ফেল করলে কথা ছিল ছিলাম 5 এ নামিয়ে এসে 3 এখন আমারে ফাইল দুই বছর লাগে তে আমিটা কইয়ে গেলেন আমি বাকিটা না নাই বললাম কী বলবা আপনি 5 এ ছিলেন 3 নেমে গেছেন আজকে বাংলাদেশের অবস্থা এই আপনারা আর এ নেই এখন 5 এ উঠতে আপনাদের এখনো দুই বছর পড়াখানা করা লাগবে সুতরাং নির্বাচনের এই ব্যবস্থা যারা ধ্বংস করে দিয়েছেন নষ্ট করে ফেলেছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আহ্বান জানাই দেশের জনগণ বেশি সময় না নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভেতরে একটা সম্মানজনক সময় নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাসের দেশটা তুলে দিন তাহলে যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর যদি এভাবেই থাকে আবার নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাকে ঘোলাটি করবে

এটা মানুষ পদবাচ্চে যারা বিবেচিত তাদের অনুষ্ঠান এখানে সব ধরনের মানুষ এখানে আছে কথা বলে না কেন পরাণে কারেমে আল্লাহ তাই দিয়েছেন হা দা বায়ান নাস এটা মানুষের জন্য বর্ণনা কোন মানুষ এই যে লিন নাস এখানে আলেম আছে যারা তাদেরকে বলছি লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে ব্যবহার হয় আর বালাকাত নাম থেকে ব্যবহার হয় তেরোটা অর্থে এখানে নয় নম্বর অর্থ আছে বালাঘাট থেকে আমি পড়েছিলাম আলেমে থাকতে আমি দেখেছিলাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কাদের জন্যে এ কোরআন শরীপাল্ল বর্ণনা করার জন্যে বক্তব্য দেওয়ার জন্যে দিয়েছেন জীবিত মানুষদের সামনে কাদের সামনে দুঃখজনক হল সত্য সাড়ে পনেরো বছরে আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে এই কলনায় পারিনি বলেন যে কেন হয়ে গেলেও অনুষ্ঠান হতো না আমাদের কানে কানে এমন কথা বলা হতো যে মানুষ মরে গেছে এরকম কথা বলে ঠিক বহুবার আমি কুষ্টিয়া থেকে আসার চেষ্টা চালিয়েছি আপনারা আসতে দেননি যারা ব্যানিং করানে কারিম এর এই অনুষ্ঠানগুলোতে বাধা দিয়েছেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফের ঠিক সারাহাম ছাব্বিশ 26 নাম্বার আয়াত দেড় হাজার বছর আগে আবু সেহেলের সিদ্ধান্ত নিয়েছিল যে লাহাদান সব চলতে দাও কোরআনের আলোচনা যেন মোহাম্মদ না করে শুধু না করে এতটুকু আবু জেহেল সেমি ছিল না অল্পি সেখানে অনুষ্ঠান করবে কোরআনে কারিমের সেইটাই বন্ধ করা লাগবে বিভিন্ন হট্টকল তৈরি করে দরকার হয় চুয়াল্লিশ ধারা জানি করে হলেও এখন যদি বলেন এর ভেতরে একশো চুয়াল্লিশ ধারা কোন জায়গায় আছে আপনি ফি জেলাল কোরআন বলেন ওখানে বাংলায় না এই যে অঙ্কে লিখা আছে একশো চুয়াল্লিশ ধারা যিনি তাফসিল করেছেন ওখানে বাংলা যিনি অনুবাদ করেছেন ওইটাই গেছে সুতরাং দুনিয়াতে যারা কোরআনের অনুষ্ঠানগুলো পণ্ড করার চেষ্টা করে তাদের উদ্দেশ্য এই লাল্লাখন তাকলিবন আশা করা যায় তারা বিজয়ী থাকবে গালিব থাকবে দেড় হাজার বছর আগে আবু জেহেল খুব ভালো করে জানতো আমি যে শিয়ারে বসে আছি এ শিয়ার অবৈধ শিয়ার কথা বলে না কেন অবৈধ শিয়ারের পায়া নড়বড়ে হয় ভালোভাবে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এইভাবে যদি মানুষ বসে তা আমার শিয়ারের পায়া থাকার কথা না আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এরাও বুঝেছিল হামসা সেটা বলতে চায় এটা মানুষ বুঝলে আমার শিয়ার থাকবে না এই জন্য কত বড় বড় বুজুর্গ নিয়ে আসতো জাতীয় মসজিদের ইমাম আসতো বাধানে নেই ভাই আসে বাধানে নেই একজন মারা গেছে তোফাত চাল ভৈরবী ভাই উনি আসতো বাধা নেই আমি রামজা যেন না আস কেন ওরা আপনার বাবার কথা বলবে বলেন এই যে বাংলাদেশের নাম করা একটা শিল্পপতি যারা আকিস গ্রুপ নাম শোনেননি আমি ওনাদের ক্ষতি ঢাকাতে ওনারা বাবার নামে একটা অনুষ্ঠান করতে বেজে ডাঙ্গায় তিনবার মাহফিল দিয়েছিল একবার শুধু উঠতে দিয়েছে দুইবার আমারে ফেরত দিয়েছে সম্মানিত ভাইরা যারা এই বসার চিন্তায় আছে তাহলে আপনি কেন নিজেকে কাফের পরিচয় দিতে লজ্জাব করেন কোন কারণে আপনি তো কাফেরি আল্লাহ বংশের কোরআন যারা বাধা দেয় এরা কাফে এরা কি দুই নাম্বারে কোরআন শুনতে আসে বিশ্বাস করে কিন্তু যখন দেখে না এক কাজ কারবার তো আমার সাথে মেলে না তখন আস্তে করে বেজন দিক থেকে কেটে পড়ে আল্লাহ বলেন এগুলো মোনাফি পাঁচ নাম্বার পাড়া সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়তে আছে এই তথ্যগুলো যারা করেন শুনতে আসে বিশ্বাস করে কিন্তু কিছুক্ষণ পরে যখন তার প্র্যাকটিক্যাল লাইফে মেলে না তখন চলে যায় এগুলো মুনাফিক দেখেন কোনটা ওঠে না প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার জন্য গেলে যাবে কারণ এ জেলায় বিড়ি দেরি হয় এটা বাপ দিয়ে ভালো লাগছে না এই বলে যদি কেউ চলে যায় কি বলেন বলেন আমার মনে হয় অন্তত এই তিনটা কারণ ছাড়া আর কেউ যাবে না তিন নাম্বারে কোরআন শুনতে আসে যারা তারা মমি তারা কি সোরান ফালের দুই নাম্বার আয়াতে আল্লাহ তাদের পক্ষে এমন একটা সুন্দর কথা জানিয়েছেন আপনি একটু মিলা আজকে জন্মের পর থেকে আপনি শুনেছেন না ওভাবে আধুনিকভাবে শোনেন

সাথে এবার মিলাবেন খুলনা বিভাগের মানুষের আমরা আমরা নিজেদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি অন্য বিভাগের চাইতে কারণ এই বিভাগে আমার জন্ম আমি খুলনার নিজেদেরকে বাইরের যখন জেলাতে চাই বাইরের দেশগুলোতে বাড়ি কোথায় হয়তো কুষ্টিয়া সোয়াডাঙ্গা মেহেরপুর বলে চেনে নাই যেন খুলনা বলা লাগে আমি আপনাদের সন্তান হিসাবে ভালোবাসা আপনাদের উপরে বেশি আছে এই দাবি নিয়ে বলছি আমি যাই আপনি জাহান নামি হয়ে যান আপনি মিলান তো আল্লাহর দৃষ্টিতে মমিন তারা যাদের সামনে আল্লাহর নামগুলো গুলো উচ্চারণ হলে তাদের কলি যা কেটে ওঠে ভয়ঙ্কর কাজ করেছে আপনার এই জেলা এখানে বাড়ি আমি নাম শুনেছিলাম রিমান্ডে থাকাকালীন ইমরান হোসেন ইমন নাকি যেন নাম শেখ ইমরান হোসেন ইমন এই মানুষটা যাদেরকে নিয়ে আসতো অফিসার হিসাবে

আরও উদ্বুদ্ধ করবে কিনা আর ধন্যবাদ জানাবে ওনার উদাহরণ টেনে বলতো আপনি যেখানে চাকরি করেন ওই মালিক চার বিয়ে করেছে উনি হারান কাজ করেছে মানে আল্লাহ কিভাবে একটা পুরুষকে চারটা বিয়ের অনুমতি দেয় একজন মহিলাকে কেন দেয় না আল্লাহর হুকুম এলোকা যদি চেষ্টা করতো যে তুমি এডিসি ছিল চেষ্টা করলে আমাকে অনেক কিছু থেকে সেভ করতে পারতো তো বিপদে পড়ার জন্য যা লাগে উনি আর তাই করেছিল আল্লাহর নাম শুনলে উনি জানতো যে আমি হাফেজ আমি সব সময় ওই মাটির নিচে যে ঘর যে ঘরে আমাকে রেখে দিয়েছিল সব সময় আমি ওই রিমান্ডে থাকা কালীন কোরআনই নিয়ে পড়তাম কারণ অন্য কিছু তো নেই উনি দেখত যে লোকটা সারাদিন সারা রাত বসে বসে আল্লাহর কোরআন পড়ছে আল্লাহর কথাগুলো শুনলে ওর ভেতরে ইমান থাকলে আরো বেড়ে যেত মনে হচ্ছে কি আমার পর্যন্ত ক্ষমতা থাকবে কিছু কিছু মানুষের নাম আমি বলতাম থোড়াই কি আর বলছে ওরা না সরাসরি যদি প্রধানমন্ত্রীও বলে তাও তারে মানি না এরকম কথা বলতো আল্লাহ এমন অপমান করেছে বাবা এখন ছেলে ও এখন পালিয়ে বেড়াচ্ছে অপমান অপমান এখন হয়নি করবে আল্লাহর বিরুদ্ধে অবস্থান আল্লাহর কথা বললে যাদের অন্তরে কাঁপ ধরে না আল্লাহ করান শুনলে যাদের ইমান বৃদ্ধি হয় না বসতে হবে তাদের আল্লাহর দৃষ্টিতে মমিন হওয়া এখনো সম্ভব হয়নি আপনি আল্লাহর দৃষ্টিতে মমিন হবেন ওই সময় যখন দেখবেন আল্লাহর করান পড়লে আপনার ইমান আরো বেড়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমার ইমান যে বেড়ে যাচ্ছে আমি বুঝবো কি করে হ্যাঁ কায়দা সরা মায়দা সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার তিন নাম প্রথম নাম্বার লাইনের তিরা তিহাত্তর নাম্বার আয়তে আছে তারা আয়ুনা হুম তফিদু মিনাল দামিউই মিম্মা আরাফু মিনাল হাক হে নবী আপনি যখন কোরআন তাদেরকে শোনাবেন ওরা যখন কোরআনের এই মর্ম মানেগুলো উপলব্ধি করতে পারে বুঝতে পারবে আপনি দেখবেন মনের অজান্তে তাদের চোখ দিয়ে পানি পড়ছে এখানে যারা বসে আছে লক্ষাধিক মানুষ আমরা সবার চোখে পানি আসবে না আজকের আলোচনা শোনার পরে দেখবেন কিছু মানুষের চোখ দিয়ে মনে তিনটি বৈশিষ্ট্য যাদের ভেতরে আছে আল্লাহর নাম শুনলে কলিজায় কাপ ধরবে আল্লাহর করান শুনলে বেড়ে তাদের চোখ দিয়ে পানি আসবে আল্লাহ ছাড়া কাউকে ভরসার স্থল বানাবে না আল্লাহর দৃষ্টিতে এরা প্রকৃত মমিন এরা কি আল্লাহ এই মানের শ্রোতা হওয়ার তৌফিক দেন বলেন আমি সুতরাং আমরা নির্বাচিত হয়ে যারা এখানে বসে আছি আমরা খুশি না বেজার বলেন বলেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার আজকের তেলাওয়াত কি তো আয়াত আপনারা দেখেছেন একটা পরিচিত আয়াত পড়েছি অনেকের কাছে এটা মুখস্থ আছে সূরা আরাফ আয়াত নাম্বার 179 একটা মাত্র আয়াত পড়েছি বিশ্বনবীর লক্ষ কোটি হাদিস থেকে মাত্র একটা হাদিসের অর্ধেক পড়েছি আমরা এই দুইটা সামনে নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো আল্লাহ যেন আমাকে তৌফিক দেন আপনাদের ধৈর্য দেন বলেন আমি এই এটা কি বিড়ি খেতে যাচ্ছে নাকি ওই দুই নম্বরে না ভাই ওঠা দাও যুবক মানুষ যদি উঠে চলে যায় এক দেড় ঘন্টা বসে থাকতে পারে না ও বিয়ে দিলে বউ ট্যাক আমি আর নিচে নামলাম না এর পরও যদি কেউ চলে যান এখানে কিন্তু বহু মেয়ের বাবা বসে আছে এক কথা বলছেন এখন আমি নিচেই তিন মেয়ের বাবা এই যে হোসাইন দুই মেয়ের বাবা রবি ওলা এক মেয়ে কত মাওলানা বসে আছে দেখেন না মেয়ে বিয়ে দেবে বলে আপনি চলে যাবেন মানে হাজার হাজার মানুষ বসে আছে মেয়ের বাবার আছে আজকে জামাই সিলেক্ট করবে দেড় ঘন্টায় আপনি কি চলে যান বলবেন না এর কাছে দিলে আমার মেয়ের জীবন দুনিয়া শেষ শেষে দেখবেন আপনারা জীবনে বিয়েই হবে না কারণ এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়া ছড়িয়ে যাবে যে ওই যে উঠে চলে যাচ্ছে ওটার মনে হয় সমস্যা আছে আশা করছে আপনি এক ঘন্টা মতো থাকবেন না চলে যাবেন থাকবেন তো দুইশো ছয়টা চোদ্দটা রুকু আছে মাত্র একটা আয়াত পড়েছি আমরা তাফসির আকারে কথা বলতে চাই নাকি মাসের